আসসালামু আলাইকুম বন্ধুরা, যে আমরা সাধারণত বড় যখন ব্যবসা করে থাকি, সে বড় ব্যবসা করার জন্য আমাদের অংশীদারি চুক্তিপত্র চল্লিশ পেজ, পঁয়তাল্লিশ পেজ বা ষাট পেজ এরকম আমাদের চুক্তিপত্র করতে হয়। বড় বড় গার্মেন্টস ইন্ডাস্ট্রি অথবা বড় কোনো শেয়ারে ব্যবসা করতে গেলে তা প্রয়োজন হয়। তো চল্লিশ পেজে আজকে আমি আপনাদেরকে দেখাবো কোন পেজে কি লিখবেন। প্রথমে বিসমিল্লাহির রহমানির রাহিম, অংশীদারি কারবার নামা দলিল। তারপর আপনি এটা চাইলে ইংলিশেও লিখে রাখতে পারেন। প্রতিষ্ঠানের নাম লিখবেন, আপনি আপনার যে প্রতিষ্ঠানের নাম দিয়েছেন, ঠিকানাটা লিখবেন। তারপরে আপনি প্রথম পক্ষ অংশীদার, দুজনেরই অংশীদার শব্দটা লেখা হবে। প্রথম পক্ষের নাম, বাবার নাম, তারপরে ওনার ঠিকানা, জন্ম তারিখ, ধর্ম এবং ব্যবসা এবং জাতীয় পরিচয়পত্র। ঠিক তেমনিভাবে প্রথম পেজ শেষ। তারপরে দ্বিতীয় পেজ, আপনি তো এখানে যে ফেজ সেট আপ কীভাবে করবেন, স্টামে ফেজ সেট আপ কীভাবে করতে হয় সেটা আমার একটা ভিডিও আছে, যদি প্রয়োজন হয় আপনি দেখে আসতে পারেন। তারপরে দ্বিতীয় পেজে আপনি লিখবেন দ্বিতীয় অংশীদার। এভাবে যদি অংশীদার যদি আরও বেশি হয় তাহলে আপনি তৃতীয়, চতুর্থ, পঞ্চম পেজেও অংশীদারদের নাম লিখতে পারবেন। তারপরে আপনার দ্বিতীয় পাতা শেষ। তিন নাম্বার পাতায় অত্র অংশীদারি চুক্তিপত্রের বিষয়বস্তু এই যে পক্ষগণ পরস্পর পরস্পরের সহিত পূর্বে পরিচিত বটে, তারা উভয় পক্ষ একমত হইয়া প্রথম পক্ষের উদ্যোগে একই ব্যবসায় যৌথভাবে বিনিয়োগ করিয়া সমান অংশীদারিত্বের ভিত্তিতে ব্যবসায়িক প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করিবার জন্য ইচ্ছা পোষণ করিলে বিষয়টি পক্ষগণ পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে অর্থ চুক্তিপত্র সম্পাদন করিলাম। তিন নাম্বার পেজ শেষ। তারপরে আপনি চার নাম্বার পেজ, এখানে শর্তাবলীগুলা, অংশীদারি ব্যবসায়ের নাম ও ঠিকানা কি হবে, কি নাম সেটা এখানে উল্লেখ করবেন। তারপরে আপনি চার নাম্বার পেজ শেষ। তারপরে পাঁচ নাম্বার পেজ, পাঁচ নাম্বার পেজে আপনার অংশীদারি কারবারে আরম্ভ ও দলিলের বিধানবালা বলির প্রয়োগ, কিভাবে সেটা অংশীদারি প্রতিষ্ঠানের কার্যক্রম কয় তারিখ থেকে শুরু হবে এবং উক্ত তারিখ হইতে অত্র অংশীদারি চুক্তিপত্র পক্ষগণের উপর বহাল ও বলবৎ রহিয়াছে বলিয়া গণ্য হবে। এটা গেল আমার আরেকটা পেজ শেষ, পাঁচ নাম্বার পাতা। তারপরে আপনি ছয় নাম্বার পাতায় ব্যবসায়ের প্রকৃতি, কী ধরনের ব্যবসা আপনি করবেন। অত্র অংশীদারি ব্যবসায়ের পক্ষগণ তাহাদের প্রতিষ্ঠানের নামে ও মাধ্যমে সকল প্রকার খাদ্যপণ্য, মশলা জাতীয় কৃষিপণ্য উৎপাদন এবং সাধারণ ব্যবসা ও সরবরাহকারী এবং ক্রয় বিক্রয় উপকারী ও খুচরা ব্যবসা পরিচালনা করিবেন। ব্যবসার সম্পূর্ণ বর্ণনাটা আপনি এখানে দিবেন।
ছয় নাম্বার পাতা শেষ। তারপরে সাত নাম্বার পেজ, অংশীদারি ব্যবসায়ের মূলধন। আপনি যে ব্যবসাটা করবেন সে ব্যবসার তো একটা মূলধন রয়েছে, সেই মূলধনটা কে কত টাকা দিবেন সে টাকাটা এখানে উল্লেখ করতে হবে। তারপরে প্রয়োজন অনুসারে আপনারা বাড়াইতে কমাইতে পারবেন এরকম কথাটা উল্লেখ করে দিবেন। তারপরে আপনার সাত নাম্বার পেজ শেষ। তারপরে লিখবেন আপনার আট নাম্বার পেজ, অংশীদারগণের লাভ লোকসানের অংশ কি কি পরিমাণ। দেখা যাচ্ছে যে প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ বা প্রথম জন, দ্বিতীয় জন, চতুর্থ, পঞ্চম জন কে কত পার্সেন্ট লাভ লোকসান নেবেন সেটা এখানে সুন্দর করে উল্লেখ করবেন। তারপরে পাতা নাম্বার আট শেষ। তারপরে নয় নাম্বার পাতা, উল্লেখ্য যে অত্র অংশীদারি কারবারের সকল পক্ষ সমাহারে লভ্যাংশ ও লোকসান বহন করিবে। অংশীদারগণের নাম, সৈয়দ দুজনের নাম লিখবেন, তারপরে পার্সেন্টেজ লাভ ক্ষতি এখানে লিখতে হবে। নয় নাম্বার পাতা শেষ। তারপরে দশ নাম্বার পাতা, অংশীদারি ব্যবসায়ের পরিচালনা। যেহেতু এখানে কথা কম তাই খুব বেশি একটা পেজে লেখা যাবে না, খুব কম কম করে, কারণ প্রতিটা পেজে আপনি দেখা যাচ্ছে এখানে চল্লিশটা আপনি একশো টাকার স্টাম্পে এটা প্রিন্ট দিতে হবে, তাহলে এটা একদম দলিল আকারে আপনার কাছে থাকবে, বা এটা দিয়ে পরবর্তীতে যদি কোনো ব্যবসায় কোনো সমস্যা হয় সেটা এক্ষেত্রে মামলা করতে পারবেন। তারপরে অংশীদারি ব্যবসায়ের পরিচালনা। অত্র অংশীদারি ব্যবসায় সুষ্ঠু পরিচালনা ও গতিশীল করার লক্ষ্যে সকল অংশীদারদের সম্মতিক্রমে সকলের সার্বিকভাবে অত্র ব্যবসা পরিচালনা করিবেন। তারপরে আপনি এগারো নম্বর পেজ, ব্যবসা প্রতিষ্ঠানের নামে ব্যাংক অ্যাকাউন্ট ও ইয়ার পরিচালনা। ব্যাংক অ্যাকাউন্ট সব কিছুই আপনাকে এখানে উল্লেখ করতে হবে প্রতিটা পাতায় আস্তে আস্তে। অত্র অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানের নামে বাংলাদেশের যে কোনো এক বা একাধিক তফসিলি ব্যাংকে হিসাব খোলা যাইবে। অত্র কারবারে যৌথ অংশীদারি যৌথ দস্তখতে প্রতিষ্ঠানের নামে যৌথ অ্যাকাউন্ট খুলিতে হইবে এবং উক্ত হিসাব হইতে উক্ত অংশীদারের যৌথ স্বাক্ষরে টাকা উত্তোলন করা যাইবে। তারপরে আপনার বারো নম্বর পেজ, আয় ব্যয়ের হিসাব সংরক্ষণ। অত্র অংশীদারি ব্যবসায়ের আয় ব্যয় ও লেনদেনের হিসাব অংশীদারগণের নিয়ন্ত্রণে, নির্দেশে ও তত্ত্বাবধানে যথারীতি নির্ধারিত বহিতে লিপিবদ্ধ থাকিবে। হিসাবের খাতাপত্র কিংবা তথ্য সংশ্লিষ্ট ভাউচারাদি ও রেজিস্টার সমূহ ব্যবসায়ের প্রয়োজনে যথাযথভাবে সংরক্ষণ করা হইবে। তারপরে আপনার বারো নম্বরের পর তেরো নম্বর পেজ, হিসাব চূড়ান্তকরণ, লাভ লোকসান বন্টন। প্রতি ইংরাজি বছরে জুন থেকে জুলাই অর্থ বছরে অত্র অংশীদারি ব্যবসায়ের বার্ষিক হিসাব চূড়ান্ত হইবে। প্রত্যেক ইংরেজি মাসের শেষ কার্য দিবস তারিখে ওই মাসের যাবতীয় আয় ব্যয়, লেনদেন, দেনা পাওনা, সম্পদ, দায় ইত্যাদি হিসাব বিবরণী প্রস্তুতপূর্বক অংশীদারগণের যৌথ সভায় ইহা উপস্থাপনের পর যৌথ স্বাক্ষরে চূড়ান্ত হইবে এবং অংশীদারগণের যৌথ সিদ্ধান্তে ইহা লাভ ও লোকসান সমহারে বণ্টিত হইবে।
তারপরে আপনার তেরো নাম্বার পেজ শেষ। চোদ্দ নাম্বার পেজ হিসাব নিরীক্ষা। দশ নাম্বার শর্ত, যে কোনো অংশীদারি ব্যবস্থাপনা মালিকদের লিখিত সম্মতিক্রমে যখন ইচ্ছা অংশীদারি ব্যবসায়ের হিসাব নিরীক্ষক নিরীক্ষক দ্বারা পরিদর্শন করিতে পারিবেন। তবে সংখ্যাধিক্য অংশীদারের যৌথ স্বাক্ষর ব্যতীত কোনো হিসাব চূড়ান্ত বলিয়া গণ্য হইবে না। অত্র অংশীদারি ব্যবসায় কোনো হিসাব সম্পর্কে অংশীদারগণের মধ্যে কোনরূপ দ্বিমত, বিতর্ক, মতবিরোধ দেখা দিলে অংশীদারগণের যৌথ মনোনীত তৃতীয় যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে বিরোধীয় বিষয়ে নিরীক্ষক নিয়োগ করা যাইবে। এখানে শর্তগুলো আপনাকে সুন্দর করে প্রতিটা শর্ত উল্লেখ করতে হবে। তারপরে অংশীদারি প্রতিষ্ঠানের নামে ঋণ গ্রহণ, কিভাবে ঋণ গ্রহণ করবেন বা ঋণ নেবেন কিনা এগুলা দিতে হবে। তারপরে আপনার ষোলো নাম্বার পেজ, প্রতিষ্ঠানের প্রতি অংশীদারগণের দায় দায়িত্ব। অত্র অংশীদারি প্রতিষ্ঠানের ব্যবসায়িক সাফল্য, উন্নতি, বিস্তৃতি, সুনাম ও খ্যাতি অর্জনের জন্য ইহার অংশীদারিগণ সততা, নিষ্ঠা, একাগ্রতা, যোগ্যতা, শক্তি ও সমর্থ প্রদর্শনের স্বয়ং দায় দায়িত্ব পালন করিবেন এবং পরস্পরের প্রতি অবিচল আস্থা, বিশ্বাস ও সমতার আচরণ করিতে বাধ্য থাকিবেন এবং অত্র প্রতিষ্ঠানকে সবসময় আইনগতভাবে দায় দেনা ও ঝুঁকিমুক্ত রাখিতে সচেষ্ট থাকিবেন। তেরো নম্বর শর্ত, অংশীদারগণের পক্ষে প্রতিষ্ঠানের দায় আইনানুগ পদ্ধতি ব্যতীত বিভিন্ন কোনো ক্ষেত্রে কোনো অংশীদারের ব্যক্তিগত দায় দেনা বা অন্য কোনো রূপ দায়ের জন্য অত্র প্রতিষ্ঠানের দায়ী থাকিবে না কিংবা দায়ী বলিয়া গণ্য হবে না। কারণ আপনার যদি নিজস্ব কোনো দেখা যাচ্ছে যে দেনা পাওনা থাকে ব্যাংক থেকে বা এ থেকে, সেটা এই ব্যবসায়ীর সাথে কখনো গণ্য হবে না। এই সবগুলো উল্লেখ করবেন। যত আপনি এই অংশীদারি চুক্তিপত্রে দেখা যাচ্ছে যে আপনি পিওরভাবে লিখতে পারবেন বা শর্তগুলো উল্লেখ করতে পারবেন, ততই ব্যবসা সম্পূর্ণ আলাদাভাবে পরিচালনা করতে পারবেন। অংশীদারি প্রতিষ্ঠানের সহিত প্রতিযোগিতায় অবতীর্ণ না হওয়া, কোনো অংশীদারি অত্র অংশীদারি প্রতিষ্ঠানে ব্যবসার ক্ষেত্রে ক্ষতিকর বা প্রতিযোগিতামূলক কোনো ব্যবসা পরিচালনা করিবেন না। কোনো পক্ষ অত্র ব্যবসা করাকালীন অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সহিত কিংবা নিজে এককভাবে কোনো একই ব্যবসা ইতিপূর্বে করিলে অত্র চুক্তিপত্র সম্পাদন পর হইতে ভবিষ্যতে নতুন করিয়া করিতে পারিবেন না, তবে একই ব্যবসা ব্যতীত অন্য কোনো ব্যবসা করিতে পারিবেন, মানে এ ব্যবসা করতে পারবে না। তারপরে প্রতিনিধিত্ব, অত্র অংশীদারি প্রতিষ্ঠানের পক্ষে ইহা যে কোনো অংশীদার তৃতীয় যে কোনো ব্যক্তিকে প্রতিনিধি নিয়োগ করিতে পারিবেন। কোনো অংশীদার দীর্ঘমেয়াদী শারীরিক অসুস্থতা, অক্ষমতা ইত্যাদি জনিত কারণে অংশীদারি প্রতিষ্ঠানের দায় দায়িত্ব পালনে অপারগ অযোগ্য হইলে সেক্ষেত্রে তাহার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধি অত্র প্রতিষ্ঠানে তাহার বৈধ প্রতিনিধি বলিয়া গণ্য হইবে। তারপরে আপনার বিশ নাম্বার পেজ, ইহা ছাড়া অত্র প্রতিষ্ঠানে ব্যবসায়িক স্বার্থে আবশ্যকীয় ক্ষেত্রে অপরাপর অংশীদারগণের স্বাক্ষরিত ক্ষমতা বলে যে কোনো অংশীদার এককভাবে নিজ স্বাক্ষরে প্রতিষ্ঠানে যে কোনো দরখাস্ত, দরপত্র, টেন্ডার, সরবরাহ ইত্যাদি ইত্যাদি দাখিল, গ্রহণ ও সম্পাদন করিতে পারিবেন এবং সেক্ষেত্রে উক্ত অংশীদারি অত্র প্রতিষ্ঠানের বৈধ প্রতিনিধি হিসেবে কার্য সম্পাদন করিয়াছে বলে বিবেচিত হইবে। তারপরে আপনার একুশ নাম্বার উত্তরাধিকারিত্ব, অত্র অংশীদারি প্রতিষ্ঠানে কোনো অংশীদারি মৃত্যু, মস্তিষ্ক বিকৃতি বা অন্য কোনো আইনানুগ কারণে উত্তরাধিকারী নির্ণয়ের ক্ষেত্রে উক্ত অংশীদারি আইনানুগ উত্তরাধিকারীদ্বয় তাহার অংশের বৈধ উত্তরাধিকারী বলিয়া বিবেচিত হইবেন। তারপরে বাইশ নাম্বার নমিনি, আপনি নমিনি কাকে দিতে চাচ্ছেন সে নমিনির নাম উল্লেখ করবেন এবং নমিনিকে কত পার্সেন্ট দিবেন। তারপরে আপনার অংশ হস্তান্তর ও প্রত্যাহার, অত্র অংশ অংশীদারি কারবার যে কোনো অংশীদার তাহার অংশ প্রত্যাহার বা হস্তান্তরের স্বাধীনতা ভোগ করিবেন। তবে কোনো অংশীদার তাহার অংশ প্রত্যাহার বা হস্তান্তর করিতে চাইলে তিনি তাহার উক্ত রূপ ইচ্ছার কথা অন্তত তিন মাস আগে অন্যান্য অংশীদারগণকে লিখিতভাবে জানাইবেন এবং উক্ত লিখিত নোটিশ প্রাপ্ত হইয়া অপর অংশীদারিগণ উক্ত সময়ের মধ্যে ভিন্ন কোনরূপ সিদ্ধান্ত গ্রহণ না করিলে উক্ত তিন মাস পরে নোটিশদাতা অংশীদারের অংশ অবশিষ্ট অংশীদারে বা অংশীদারগণের সহিত যুক্ত হইবে এবং অবশিষ্ট অংশীদার বা অংশীদারগণ পরবর্তী সময়ে এক মাস এর মধ্যে অংশীদারি প্রতিষ্ঠানের যাবতীয় আয় ব্যয় দায় দেনা হিসাব চূড়ান্ত করত উক্ত অংশীদারির পাওনাদি পরিশোধ করিতে বাধ্য থাকিবেন। চব্বিশ নম্বর, তবে অংশীদারগণের যৌথ সিদ্ধান্তক্রমে সকলের সম অংশে বা যে কোনো অংশীদার এক অংশে উক্ত নোটিশ দাতার অংশ ক্রয় করিতে পারিবেন এবং ক্ষেত্রমতে তাহার স্থলে নতুন অংশীদারগণ গ্রহণ করিতে পারিবেন। কিন্তু সহ অংশীদারগণের লিখিত অনুমতি ব্যতীত তৃতীয় কোনো ব্যক্তির নিকট কোনো অংশীদার তাহার অংশ হস্তান্তর করিতে পারিবেন না। তবে বিশেষভাবে উল্লেখ্য যে অত্র চুক্তিপত্র সম্পাদনের তারিখ হইতে কোনো পক্ষই অত্র ব্যবসা হইতে এক বছরের পূর্বে শেয়ার প্রত্যাহার হস্তান্তর করিতে পারিবেন না। পঁচিশ নম্বর, অংশীদারি ব্যক্তিগত ব্যবসা। পক্ষগণে যে কেউ অত্র অংশীদারি প্রতিষ্ঠানে ব্যবহৃত নাম ব্যবহার করে অন্য কোনো একক বা যৌথভাবে কোনো প্রকার ব্যবসা পরিচালনা করিতে পারিবেন না। কিন্তু অংশীদারগণের মধ্যে অত্র প্রতিষ্ঠানের নামীয় ব্যবসা ব্যতীত অন্য যে কোনো প্রকার ব্যবসার সহিত একক ও যৌথভাবে সম্পৃক্ত থাকিতে পারিবেন। তারপরে ছাব্বিশ নাম্বার, অংশীদারি প্রতিষ্ঠানের লাইসেন্স। অত্র অংশীদারি প্রতিষ্ঠানের অংশীদারগণের মধ্যে ব্যবস্থাপনা পরিচালক একক নামে অত্র প্রতিষ্ঠানের লাইসেন্সটি ব্যবহার করিতে পারিবেন না। প্রতিষ্ঠানের নামে লাইসেন্স ইস্যু করিয়া ব্যবসা পরিচালিত হইবে। উল্লেখ্য যে প্রতিষ্ঠানের নামে লাইসেন্স ইস্যু হওয়ার পর ইহা প্রতিষ্ঠানের লাইসেন্স হিসেবে গণ্য হইবে। উক্ত লাইসেন্স কোনো পক্ষের একক লাইসেন্স নহে বিধায় উক্ত লাইসেন্স দ্বারা কোনো পক্ষ এককভাবে ব্যবসা করিতে পারিবেন না। অংশীদারগণ পক্ষদ্বয়ের দায় দায়িত্ব। যেহেতু অংশীদারগণ পক্ষগণ ব্যবসা পরিচালনার ক্ষেত্রে নিজ নিজ দায়িত্বে দায়িত্ববান হইয়া ব্যবসা পরিচালনা করিবেন বিধায় তাহাদের পদমর্যাদা ও দায় দায়িত্ব বোর্ড মিটিং করে ঠিক করা হইবে।
এখানে আপনি আপনার যে শর্তগুলো, যদি এর বাইরেও কোনো শর্ত থাকে সেই শর্তগুলো আপনি উল্লেখ করতে পারবেন। জাস্ট এটা একটা নমুনা যে আপনি কিভাবে চল্লিশ পেজের একটা সাধারণত ব্যবসার অংশীদারি চুক্তিপত্র আপনি লিখবেন, সেটার একটা নমুনা আপনাকে দেওয়া হলো। আপনি সাধারণত আপনার মতো করে আপনারটা আপনার লিখে নেবেন। সম্মিলিত দায়িত্ব অত্র অংশীদারি ব্যবসা সম্প্রসারণ উন্নতির লক্ষ্য সকল পক্ষগণ সদাই সর্বদা প্রতিষ্ঠানের উন্নয়ন ও মানব সেবার কাজে নিযুক্ত থাকিবেন। অংশীদারি প্রতিষ্ঠানের বিলুপ্তকরণ অত্র অংশীদারি প্রতিষ্ঠানের অংশীদারগণের যৌথ সিদ্ধান্তে অত্র দলিলের শর্তাবলীর অধীনে যে কোনো সময় অত্র অংশীদারি প্রতিষ্ঠান ইহার কারবার বিলুপ্ত, বাতিল বা ভাঙিয়ে দিতে পারিবেন এবং সেরূপ ক্ষেত্রে অত্র দলিলের শর্তাধীন ইহার দায় সম্পদ অর্থ অংশীদারগণের মধ্যে বণ্টিত মীমাংসিত হইবে এবং এহেন পরিস্থিতিতে অত্র অংশীদারি প্রতিষ্ঠানের নামে মঞ্জুরিকৃত গৃহীত যে কোনো ঋণ, অগ্রিম দায় দেনা, ক্ষতিজনিত ভর্তুকি পরিশোধের জন্য সকল অংশীদারগণ তাহাদের শেয়ার অনুপাতে দায়ী থাকিবেন। মিটিংয়ের সময়সীমা প্রতি ইংরেজি মাসের দশ তারিখ হইতে পনেরো তারিখের মধ্যে অবশ্যই একবার মিটিং করিতে হইবে। মিটিংয়ের সকল পক্ষের সিদ্ধান্তের দ্বারাই অত্র ব্যবসা পরিচালিত হইবে। কর্মকর্তা কর্মচারী নিয়োগ অপসারণ সকল পক্ষের সিদ্ধান্ত দ্বারা প্রতিষ্ঠানের প্রয়োজনীয় পদে লোক নিয়োগ করিবেন, বেতন নির্ধারণ করিবেন। কোনো কর্মকর্তা কর্মচারী কিংবা যে কোনো ব্যক্তি অসদুপায় অবলম্বন করিলে কিংবা প্রতিষ্ঠানের ক্ষতি হয় এমন কোনো কাজ করিলে পক্ষগণ আলাপ আলোচনার মাধ্যমে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করিতে পারিবেন। সকল পক্ষ একে অপরের সহিত পরামর্শক্রমে তাহাকে তাহাদের বরখাস্ত, শোকজ কিংবা যে কোনো শাস্তি প্রদান করিতে পারিবেন। সেক্ষেত্রে উভয় সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য হইবে। আয় ব্যয় হিসাব প্রতি মাসের আয় ব্যয়ের হিসাব প্রতি মাসে আপ টু ডেট করিয়া রাখিতে হইবে এবং যে তারিখ বোর্ড মিটিং হইবে উক্ত বোর্ড মিটিংয়ের পক্ষদ্বয় আয় ব্যয়ের হিসাব নিবে নিবেন ও দিবেন। প্রয়োজনে ভাড়া যদি ভাড়াকৃত স্থানে করা হয়, কর্মচারী বেতন, গ্যাস বিল, বিদ্যুৎ বিল সহ বিভিন্ন শ্রেণীর লোকজনের আপ্যায়ন সহ যাবতীয় খরচ ব্যয় হিসাবে গণ্য হইবে। সালিসি ব্যবস্থা অত্র দলিলে বলে প্রতিষ্ঠিত অংশীদারি প্রতিষ্ঠানে কোনো হিসাব সংক্রান্ত কিংবা অংশীদারগণ কোনরূপ অধিকার সম্পর্কিত যদি কোনো ঝামেলা হয় বা কিছু হয় তাহলে সেটা এখানে উল্লেখ করবেন, যেন সেটা মীমাংসা করা যায় সেটা এখানে উল্লেখ করবেন। তেত্রিশ নাম্বার শেষ দলিলের সংশোধন, অত্র দলিলে কোনো কিছু সংশোধন করা লাগে তাও এখানে উল্লেখ করে দিবেন। তারপরে হচ্ছে আপনার অংশীদারি ব্যবসায়ের প্রকৃতি পরিবর্তন, যদি এটা পরিবর্তন করতে হয় সেটাও এখানে লিখে দিবেন। তারপরে আপনার অত্র দলিল উনিশশো এক বত্রিশ সালের অংশীদারি আইনের অধীনে প্রণীত ও গৃহীত হইলে এবং প্রয়োজনীয় ক্ষেত্রে উক্ত আইনের বিধানাবলী প্রযোজ্য হইবে। উনিশশো বত্রিশ সালে যে অংশীদারি আইন হয়েছে সেই আইন অনুসারে এই দলিলটি চলবে। তারপর অংশীদারি চুক্তিপত্রের কপিসমূহ, অত্র অংশীদারি দলিলের একটি মূল কপি চার হাজার টাকার স্ট্যাম্পে করা হইল, যাহা অত্র প্রতিষ্ঠানের প্রধান কার্যালয়ে সর্বদা সংরক্ষিত থাকিবে।
তার অত এতদার্থে অর্থ অংশীদারি দলিলের সকল অংশীদারিগণ সম্পূর্ণ স্বেচ্ছায় স্বজ্ঞানে সুস্থ শরীরে কোনো অন্যের কোনোরূপ প্ররোচনা ব্যতিরেকে অত্র প্রতিষ্ঠানটির ব্যবসায়ী সুবিধার্থে পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে গৃহীত সিদ্ধান্তের আলোকে অত্র অংশীদারি দলিল নিজেদের কথা মতো লেখাইয়া পাঠ করাইয়া ইহার মর্ম সমাক্ষ বুঝিয়া উপলব্ধি করিয়া উপস্থিত সাক্ষীগণের সম্মুখে নিজ নিজ নাম স্বাক্ষরে অত্র দলিল সম্পাদন করিলেন। ইতি তাং। তারপরে আপনি পাতা নম্বর অত্র অংশীদারি দলিল মোট কত চল্লিশ পাতায় কম্পিউটার কম্পোজকৃত তিনজন সাক্ষী বটে, এখানে সাক্ষীগণের স্বাক্ষর। তারপরে আপনার চল্লিশ নম্বর পাতা শেষ। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।